না না দেড়শো টাকা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো দশ টাকা ফোর গ্যাং সুইচ, তাও আবার নাম করা ব্র্যান্ড এসকিউ ব্র্যান্ড।
ভাই বাইরে কিনতে গেলে দেড়শো টাকা লাগে, আর আপনার কাছে শুধু পঞ্চাশ টাকা। না, এসকিউ ব্র্যান্ডের একশো দশ টাকা ফোর গ্যাং।
ওর আপনাকে বলে দিই, আমার কাছ থেকে যা মাল নেবেন যদি না চলে রিটার্ন করতে পারবেন, টাকা ব্যাক পাবেন।
ওকে,
বাসা বাড়ির জন্য মাল নিছেন, এক কয়েল মাল, পাঁচ কয়েল মাল নিছেন, আধা কয়েল মাল রয়ে গেছে, আপনার বাসাতে ফালায় রাখবেন, আমার কাছে দিয়া টাকা নিয়ে যাবেন, আমি আপনাকে লিখিত গ্যারান্টি দিব। আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, তিন নাম্বার গেটে দুইশো সতেরো বাই এক নাম্বার দোকান, নাইম ইলেকট্রিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিন নম্বর গেট না ভাই?
জি, তিন নাম্বার গেটে এসে সামনেই বরাবরই আমার দোকানটা সবচেয়ে ফোকাসে পড়ে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম ওকে,
আমার কাছে আমি বলি, আবারও বলি, আমার চেহারা দেখায় দেন, আমি আবারও বলি, আমার কাছে আইসা মাল নেবেন না, আগে দেখবেন, যাচাই করবেন, পুরো মার্কেট যাচাই করে আমি যদি কমে দিই তাহলে আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর শেয়ার করে রাখেন ভিডিওটা, কারণ কি সামনে দোকান।
জি জি, শেয়ার করে রাখেন। যারাই যারাই শেয়ার করেন বা প্রবাসী ভাইয়েরা আছেন তাদের জন্য আমার আবদার থাকবে, আপনারা অনেক সময় প্রতারিত হয়ে যান, আমি অথেন্টিক মাল পান না, আমি আপনাদেরকে সুযোগ সুবিধা করে দিব।
হুম
আপনি জাস্ট বিদেশ বসে আমি আপনাকে মাল স্যাম্পল দেখালাম, আপনি দেখছেন, অনেক সময় মোবাইলে কোয়ালিটি বোঝা যায় না যে কি কোয়ালিটির মাল দিলেন, তাদের মাল আমরা এলাকায় পাঠাবো, জাস্ট আমাদের ট্রান্সপোর্ট ভাড়ার খরচটা পাঠাবেন, আমি এলাকায় মাল পাঠাবো, পছন্দ হইলে মাল রিসিভ করবে, না হলে রিটার্ন পাঠিয়ে দিবে, আপনার এক টাকাও দিতে হবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা লোক পাঠায় দিবেন ভাই। এটা দাম দাম কত বলছেন? ওয়ান পয়েন্ট ফাইভ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এই তারগুলো গ্যাং সুইচ
এইটা এটা এটা এক সেটের রেট করে একটা তিনশো টাকা, আটশো টাকায় হ্যাঁ এক রুমারিং হয়ে যাবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ওয়ান পয়েন্ট ফাইভ আর আপনাকে দেখাই দিই, মানে অলমোস্ট পাঁচশো টাকা।
তিনশো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা পুরো এক রুম হয়ে যাবে। চারশো নব্বই টাকা।
এটা আমি আমি রাখবো তিনশো টাকা।
হ্যাঁ, আপনার কাছে এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
ডিজাইনের লাইট হ্যাঁ অ্যাভেলেবেল, মাত্র একশো পঁচানব্বই থেকে টাকা। জি, ডিম লাইট মাত্র দশ টাকা থেকে শুরু হয়।
ঠিক আছে, দশ টাকা থেকে শুরু ডিম লাইট।
জি, বি শর্ট লাইট মাত্র ষাট টাকা।
ওকে, বিশ ওয়াট লাইট ভাই, কয় মাসের গ্যারান্টি?
এই যে গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি টোটাল এক বছর থাকবে, এক বছর গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি।
এটা পঁয়তাল্লিশ টাকা, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট replace নতুন পাবে।
ওকে, পঁয়তাল্লিশ টাকা পার পিস। আচ্ছা,
এটাতে এটাতে পাবেন সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট গ্যাং সুইচ দিবেন।
জি, সত্তর পার্সেন্ট গ্যাং সুইচ দিব, মাত্র তিনশো ষাট টাকা করে।
তিনশো ষাট টাকা কয়েল, মানে তিন টাকা ষাট পয়সা গজ পড়ে, মিনিমাম দশ পনেরো টাকা বিক্রি হয়ে থাকে।
জি, তিনশো ষাট টাকা করে, তিনশো ষাট পয়সা। হ্যাঁ ভাই, সিক্স পিন মাত্র আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা।
ফোর গ্যাং পাবে মাত্র আটচল্লিশ টাকা। আচ্ছা, হুম হুম, একশো দশ টাকা রয়েছে ভাই, ব্র্যান্ডের প্রোডাক্ট, ট্রান্সটেক ব্র্যান্ডের।
তারপরে এই যে ফোর গ্যাং, ফোর গ্যাং মাত্র একশো দশ টাকা। এটি ব্র্যান্ডের ভাই, এটি ব্র্যান্ডের, হ্যাঁ এটি হলো ট্রান্সটেকের। জি জি, ট্রান্সটেকের মাত্র আশি টাকা প্রাইস পড়ে।
ওকে ভাই, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ফার্স্ট ওয়ান ব্র্যান্ডের না ভাই?
তখন এগুলো পঁয়ষট্টি টাকা প্রাইস। এটাও কিন্তু চাইনা মাল, আমরা কিন্তু সবসময় কোয়ালিটিটা ভালো দিয়ে রেটটা কমানোর চেষ্টা করি।
এটা তো অনেক রয়েছে রয়েছে দেখেন ভাই, দুশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, টিউবলাইট দেখেন দুইশো বিশ টাকা করে। জি, দুইশো বিশ টাকা, একশো টাকায় কস্টিপ দিব আপনাকে, কিন্তু যখন যে লাগাইবে আঠা লাগবো না, ভালো কস্টিপ ভাই।
হুম, ভালো কষ্ট দিতে চাই ভাই।
এলাকায় ছোটখাটো বেশি মাল বিক্রি করে এলাকায় বদনাম করা যাবে না।
হুম,
আপনি একটু ভালো রেটে মাল নেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন, একশো টাকায় কলিং বেল বিক্রি করে, কয়েকদিন পরে আর বাজে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এই জন্য আমি মনে করি ভালো মাল নেন, একশো আশি টাকা প্রাইস, ইন্ডিয়ান, দুই বছরের গ্যারান্টি পাবেন।
তো বন্ধুরা, আপনারা যখন নাইম ইলেকট্রিকে আসবেন সেক্ষেত্রে আপনাকে আসতে হবে ঢাকা গুলিস্তান, এটা দেখছেন ফুলবাড়িয়া, এটা হচ্ছে একটা ট্রেড সেন্টার, আর এখানে বিআরটিসি কাউন্টার রয়েছে। এই দিক দিয়ে আসবেন, পাশে যে বড় একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় সুন্দরবন স্কোয়ার মার্কেট। আপনারা সুন্দরবন স্কোয়ার মার্কেটের চার নম্বর গেটে আসবেন, তিন নম্বর গেটে আসবেন, সরি, সুন্দরবন স্কোয়ার মার্কেট তিন নম্বর গেট, হানিফ ফ্লাইওভার দেখতে পাচ্ছেন এটা। আর এখানে বলা হয় পুরাতন জুতা বিক্রি হয় বা জুতা পট্টি বলা হয়। এখানে এসে আপনারা সুন্দরবন স্কোয়ার মার্কেটের তিন নম্বর গেট দেখতেছেন, তিন নম্বর গেটে আসবেন। তিন নম্বর গেটে এসে আপনার এদিক এখান থেকে তাকালে কিন্তু দোকানে দেখতে পাচ্ছেন নাইম ইলেকট্রিক। যারা আপনারা ইলেকট্রিকের মালামাল, ব্র্যান্ডের মালামাল ক্রয় করবেন, পুরো ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। সহজ ঠিকানা, তিন নম্বর গেটের সামনে যে দোকানটা আপনারা পেয়ে যাবেন নাইম ইলেকট্রিক। মূলত আপনারা এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের বাল্ব পেয়ে যাবেন। এখানে দেখেন নাইম ইলেকট্রিক আপনারা সকল ধরনের গ্যাস সুইচ পেয়ে যাবেন। তো কথা হলো নাইম ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, নাইম ভাই প্রতিষ্ঠানের নাম নাইম ইলেকট্রিক, ভাইয়ের নামে নাইম ইলেকট্রিক।
জি নাইম ইলেকট্রিক। জি জি
ভাই নাইম ইলেকট্রিক আসার সহজ ঠিকানা তিন নম্বর গেট, আমি দেখিয়ে দিয়েছি।
জি
তিন নম্বর গেট থেকে সামনে তাকাবেন পেয়ে যাবেন নাইম ইলেকট্রিক।
জি ইনশাআল্লাহ।
নাইম ভাই কিন্তু এর আগেও ভিডিও করেছিলাম প্রায় ছয় মাস আগে, আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দিয়েছে।
জি
নাইম ভাই আপনার কাছে কি কি ধরনের মাল পাওয়া যায় বলেন তো ভাই?
ভাই আমাদের কাছে ভিন্ন ভিন্ন ক্যাটাগরির ইলেকট্রিক মানে বাসা বাড়ি ওয়ারিং থেকে নিয়ে শুরু করে যত ধরনের মালামাল প্রয়োজন হয় একটা বিল্ডিং থেকে, যে কোনো ছোট টিনের ঘর থেকে শুরু করে বিল্ডিং পর্যন্ত সকল ধরনের মালামাল পাইকারি হোলসেল রেটে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
ব্র্যান্ড ব্র্যান্ড ছাড়া হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল সব ধরনের মাল পেয়ে যাবেন।
মানে আমি একটা ঘর ওয়ারিং করবো, একতলা, দুইতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা, ওই ঘর ওয়ারিং করার জন্য সকল ধরনের ইলেকট্রিক মাল পাওয়া যাবে।
হুম জি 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 সকল ধরনের ইলেকট্রিক কেবল, গ্যাং সুইচ থেকে নিয়ে শুরু করে একটা স্ক্রু পর্যন্ত যা লাগে যাবতীয় হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আবার আমি একটা নতুন দোকান দিয়েছি ইলেকট্রিকের, সকল ধরনের ভ্যাকুলেটর আইটেম, তার আইটেম, সকল ধরনের আইটেম পাওয়া যাবে।
জি যারা বাসা বাড়ির জন্য আছে তাদের জন্য তো ওয়ারিং এর তার আছে, আস্তে আস্তে দেখাই দিতেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা
তাছাড়া যারা ব্যবসা করতে চান তাদের জন্য টুপিন প্লাগ, ঝুলানো হোল্ডার, তারপরে সুইচ, তারপরে হোল্ডার, যত ধরনের মালামাল প্রয়োজন, সার্কিট ব্রেকার বক্স, তারপরে এই যে টুপিন প্লাগ থেকে নিয়ে যা লাগে যাবতীয় সবকিছু পাওয়া যাবেন আমাদের কাছে একেবারে সীমিত হোলসেল প্রাইসে ইনশাআল্লাহ।
হুম আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। সো বন্ধুরা পুরা ভিডিও দেখলে কি হবে, আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন।
জি জি স্টেপ বাই স্টেপ।
ভাই স্টেপ বাই স্টেপ দেখাবে, যখন তামার তার দেখাবে তামার তারই দেখাবে, যখন অ্যালুমিনিয়াম তার দেখাবে অ্যালুমিনিয়াম তার দেখাবে।
জি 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 জি
এবং আপনারা যদি ভিডিওটা দেখে আসেন, যেহেতু রাস্তার সাথে দোকান, তিন নম্বর গেট ভাই প্রতিষ্ঠান।
জি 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 ভাই ব্র্যান্ডের তার পাওয়া যাবে বিজলি আছে, বিআরবি, তারপরে আর আর পার্টেক্স থেকে নিয়ে যত ধরনের কেবল আছে সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল পাইকারি রেটে, সর্বোচ্চ ডিসকাউন্ট।
নাইম ভাই ব্র্যান্ডের তার কি কি পাওয়া যাবে? বিজলি পেয়ে যাবেন, আছে বিআরবি, অর্থাৎ
মার্কেটে যা দেয় তার চেয়ে অন্তত দুই পার্সেন্ট হলে বেশি দিবে ইনশাআল্লাহ, আমি আশা করি।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
আর তাছাড়াও যারা মনে করেন যে না আমার অনেক মাল লাগতেছে বা অনেক প্রোডাক্ট অনেক লাগবে কিন্তু ব্র্যান্ডের রেটটা একটু বেশি, আপনি সেম ক্যাটা হ্যাঁ অরিজিনাল তামার সেম ক্যাটাগরি ব্র্যান্ডের সেম ক্যাটাগরির মাল যদি লাগে তাহলে আমি মনে করি আমাদের এনএসসি ব্র্যান্ড নিতে পারেন।
হুম কিন্তু অরিজিনাল তামার তার। হুম
আপনি তারটা হাতে নিয়ে দেখেন কতটুকু ওয়েট তামা ভাই, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা ভাই একটু
আমি একটু দেখাই দিই আপনাকে,
দেখতে করেন তো ভাই, দেখিয়ে দেন। হুম এই দেখেন ফায়ার প্রুফের লক্ষণ দেখেন।
এই দেখেন ফায়ার প্রুফ সাদা থাকবে ভিতরে, ফায়ার প্রুফ কিন্তু কম দামি ফায়ার প্রুফ আছে না, আমাদেরটা সর্বোচ্চ কোয়ালিটি করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা ও
এই দেখেন তাম সাইজ দেখেন একেবারে পাকা সাইজ টু পয়েন্ট জিরো, হ্যাঁ পাকা size two point জিরো।
আচ্ছা আচ্ছা দেখেন, ও এটা কিন্তু ভাই পাকা সাইজ টু পয়েন্ট zero এবং এটা কিন্তু ভাই টুইস্টিং করা তার
জি টুইস্টিং করা প্লাস হইল এটাকে বলা হয় সিসিআর তামা, মানে তামার জগতে বিআরবি ব্র্যান্ডগুলা যে তামাগুলা ইউজ করে আমরা ঠিক সেম কোয়ালিটির তামাটা ইউজ করছি।
সিসেল। আচ্ছা ওকে ভাই।
তামা আশা করি আপনি একশো বছর পরেও যদি বের করেন যেমন তেমনই থাকবে, কোনো ব্যাপার।
হুম ভাই আপনারটা এটা ব্র্যান্ডের তার তো পঞ্চাশ বছর একশো বছর গ্যারান্টি দেয়, আপনারটা কেমন?
জি, এটা পঞ্চাশ থেকে একশো বছর যদি ব্র্যান্ড টিকে, এটা একশো বছর টিকবে।
আচ্ছা,
এমনকি আমরা শুধু মুখে বলি না, এই দেখেন আমাদের এনএসি ব্র্যান্ড, তারের গায়ে খুদাই করে লেখা, এই যে এনএসি কেবল খুদাই করে লেখা থাকবে।
খুদাই করে লাগে। আচ্ছা আচ্ছা, হুম,
আপনি আসলে আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি মিস্ত্রি হন, যাকে খুশি দেখান, যদি ভালো বলে আমার কাছ থেকে তার নিয়েছেন, আমার তার হান্ড্রেড পার্সেন্ট মিস্ত্রি নেওয়ার পরে মিস্ত্রি বললো ভালো না, আপনি রিটার্ন করে দেবেন, ক্যাশব্যাক পাবেন আসা যাওয়ার ভাড়া সহ।
ওকে ভাই,
আশা করি আমার তার কেউ খারাপ বলতে পারবে না, কারণ পিভিসি দিছি বা একবারে হাই কোয়ালিটির রেজোনিয়া পিভিসি।
চমৎকার। পিভিসি কেমন দিচ্ছেন ভাই?
দেখেন ব্র্যান্ডের এক আপনি সিমিলার ভাই, আপনি কিভাবে মিলাবেন কোন, যেভাবে ইচ্ছা মিলান, ওয়েতে মিলান, গ্যাজে মিলান, তামায় মিলান, পিভিসিতে মিলান
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, আমি রেটে কেমন কম পাচ্ছি যেহেতু
ভাই রেডে অন্তত পক্ষে পার কয়েলে পনেরোশো, দুই হাজার, এক হাজার, সর্বনিম্ন হলে এক হাজার টাকা হলে কম পাবেন।
এক হাজার টাকা পার কয়েলে?
এক হাজার টাকা পার কয়েল কম, মানে আপনি তো বিশ কয়েল তার লাগে বিশ বিশ হাজার টাকা কম, গ্যারান্টি লিখিত থাকবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ওনাদের মার্কেটিং খরচ কম। ওকে,
আমাদের যে আমাদের যে তৈরি করার যে সিস্টেম বা যে পিভিসি, যেটা আপনি চেক করে নিতে পারবেন এ গ্রেডের, আপনি যদি এটা চেক করেন আশা করি এটা এ প্লাস পাবে মাল।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমার ওয়ান পয়েন্ট জিরো থেকে কত আর পর্যন্ত আপনাদের এনএসি ব্র্যান্ড রয়েছে?
আমাদের কাছে ওয়ান পয়েন্ট জিরো থেকে নিয়ে টেন আর এম পর্যন্ত যত মানে সাইজ আপনি যাই চান আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা সাইজ তার আমাদের কাছে এসে one point five R M, তারপরে এই যে two point zero R M.
হুম হুম, এই দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এর গ্যাসটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পপুলার ব্র্যান্ড ভাই।
দেখেন আমি আপনাকে একটা ব্র্যান্ডের মাল দেখাই, হ্যাঁ হ্যাঁ এটা আপনি একটা ব্র্যান্ডের মাল দেখাই, আমার গেজটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই দেখেন একটা ব্র্যান্ডের নাম করে একটা ব্র্যান্ডের মাল, বিআরবির মাল। আর আমার মালে দেখেন ডিস্টেন্স আপনি খুঁজেই বের করতে পারবেন না কোয়ালিটির দিক থেকে নিয়ে, একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ব্র্যান্ডের মালের সিমিলার মাল।
আচ্ছা আচ্ছা, সবকিছু মানে এটাতে খরচ, মার্কেটিং খরচ বেশি, দাম বেশি, আর ওনার মার্কেটিং খরচ কম, যার কারণে দাম কম রয়েছে।
ভাই আমাদের হ্যাঁ জি জি মার্কেটিং খরচ কম, হ্যাঁ ওয়ান পয়েন্ট থ্রি আমার কাছে দুইটা সাইজের আছে, একটা হলো গিয়ে আঠারোশো পঞ্চাশ টাকা, একটা হলো গিয়ে বারোশো পঞ্চাশ টাকা।
ভাই একটু আইডিয়া শেয়ার করেন ভাই, ওয়ান পয়েন্ট থ্রি কত টাকা দাম দিচ্ছেন? আচ্ছা বলেন। এখন বলি যেটা আঠারোশো পঞ্চাশ টাকা সেটা হুবহু ব্র্যান্ডের সাথে মিল করে নিতে পারবে, আর যেটা বারোশো,
জি একেবারে ব্র্যান্ডের সাথে সিমিলার হবে। বারোশো পঞ্চাশ মার্কেট সাইজ বা মার্কেটে আপনি যদি যা দোকানে সেট তাদের জন্য গ্যাসটা একটু চিকন হবে।
অর্থাৎ যারা দোকানে সেল করে তিনের ঘর ওয়ারিং করবেন, সবকিছু সেম, জাস্ট গ্যাসটা একটু চেক করুন। এটা ভাই কিন্তু পারফেক্টলি বুঝিয়ে দিচ্ছে আপনাকে।
আমি জি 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 পারফেক্টলি বুঝিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমার কাছে যে শুধু ব্র্যান্ড বা সিমিলার মাল না, আমি আপনাকে দেখাই দেই।
হুম
আপনার যদি মনে হয় যে ভাই আমি একটা টিনের ঘর নিব, আমার বারোশো টাকা দামের কয়েল ইউজের দরকার নাই, আপনি দুইশো দুইশো পঞ্চাশ টাকা দামের কয়েল ইউজ করেন, তাতেও চলে যাবে।
হুম হুম, আচ্ছা
তারপরে আসেন যে না আমি বেশি মানে অনেক বেশি বেশি তামা লাগবে বা বেশি, অনেকে ভাই <coughs> ঘুরায় বলে অ্যালুমিনিয়াম কালার করে চায়না তামা বলে বিভ্রান্তি সৃষ্টি করে, না এটা হলো গিয়ে অ্যালুমিনিয়াম কালার করে, হ্যাঁ পিওর অ্যালুমিনিয়াম, কালারটা তামার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওর অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, এটা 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 ওয়ারিং করা যাবে ভাই?
এ দেখেন কতগুলা তামা, কত মোটা, দেখেন কতগুলা তামা, অনেক মোটা, কিন্তু রেটের দিক দিয়ে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
ইয়েস, হুম হুম, নশো টাকা, ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট।
হ্যাঁ একেবারে এটা হলো আপনার three R M, three R M বলে এটাকে, থ্রি আর এম, জি থ্রি আর এম নয়শো টাকা মাত্র, জি নয়শো টাকা, জি জি।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই? নশো টাকা, নশো টাকা পড়বে আর কি। এটাতে কি কি কাজ করা যায় ভাই?
এটা দিয়ে ধরেন টিনের করে ওয়ারিং, তারপরে আবার এই অনেকে আছে বাহিরে ভিন্ন ভিন্ন কাজ করে বা ফার্মে কাজ করে, আপনি যাহা ফায়ার Proof, hundred percent fire proof থাকবে।
আচ্ছা, ফায়ার প্রুফ রয়েছে না ভাই? ওকে,
আপনি যেই কোনো যেই কোনো ভাবে পুড়ে বলেন, যেইভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, তারপরে দেখান।
তারপরে তারপরে ব্র্যান্ডের যারা ব্র্যান্ড নেবেন তাদের জন্য তো বলি বিজলি বিআরবি তো আছেই আমাদের কাছে।
হুম
আপনি আপনাকে শুধু ব্র্যান্ডের ধারণাটা দেই, বিজলি আছে, বিআরবি আছে, তারপরে আবার ব্র্যান্ডের গ্যাং সুইচ চাবেন, এই যে ওয়ালটন আছে, তারপরে যে এই যে আকিজ আছে, এই যে আকিজ রয়েছে, ওয়ালটন রয়েছে, তারপরে এই যে সুপার স্টার আছে।
ওকে, হুম আচ্ছা আচ্ছা, ওয়ালটন রয়েছে, আকিজ রয়েছে। হুম হুম আচ্ছা আচ্ছা
আপনি কি লাগবে বলেন, যেই কোনো আপনি তার তারপরে আবার দেখা গেছে আপনি ব্র্যান্ড নেবেন না ভাই, এই দেখেন আপডেটের গ্যাং সুইচ আমার কাছে যদি না পান কার কাছে পাবেন?
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে তো আপডেট আছে, সব পাওয়া যাবে আপনার কাছে সুপ্রিম ব্র্যান্ডের। আচ্ছা,
আমি আপনার পাঁচশো দুইশো মডেলের গ্যাং সুইচ এখানে দাঁড়ায় দেখাই দিই। এই দেখেন, এখানে দেখেন, এইদিকে আসেন, বাহিরে আসেন, এই যে এইদিকে দেখেন বা এই যে এইদিকে দেখেন,
চমৎকার ভাই, এই দেখেন সব ভালো মান। আচ্ছা আচ্ছা, তারপরে হুম হুম হুম
এই যে এইদিকে দেখেন, জি জি নাইম ইলেকট্রিক দেখেন, জি সর্ব আমি আপনাকে এটা গ্যারান্টি দিতে পারি যে কোয়ালিটি সম্পন্ন মান সর্বনিম্ন রেটে দিতে পারবো।
নাইম ইলেকট্রিকে দেখেন যত আধুনিক গ্যাং সুইচ রয়েছে সকল ধরনের গ্যাং সুইচ ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাইয়ের কিন্তু অনেক গ্যাং সুইচ দেখেন,
অনেক গ্যাং সুইচ বাংলাদেশে এমন কোনো মডেল নেই। দেখেন ভাই, এই দেখেন, অনেকে বলে টাইলসের সাথে মিল করে গ্যাং সুইচ নিবো, টাইলসের সাথে মিল করে ভাই।
দেখেন এগুলো, ইয়েস এগুলো পেয়ে যাবেন। দেখেন ফার্স্ট ওয়ান পেয়ে যাবেন, কলিং বেল।
যে দেখেন গ্লাসের মডেল, এই দেখেন এই সুইচ কলিং বেল, এটাও কিন্তু সুইচ, এই যে এটাও কিন্তু সুইচ।
ভাই গ্যাং সুইচ তো সবাই বিক্রি করে, এখন আপনার কাছে কত পার্সেন্ট কম পাবে, কত পার্সেন্ট দিবেন?
জি ভাই, আমি এটা বলতে পারি, আমি আপনাকে একটা জিনিস দেখাই দিই, যেমন এই যে এটা গোল্ডেন কালার,
আচ্ছা আচ্ছা,
এটার একটা এটা এটাতে পাবেন সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট গ্যাং সুইচ দিবেন।
জি, সত্তর পার্সেন্ট গ্যাং সুইচ দিব। তারপর আপনার এই যে সাদা আছে ব্র্যান্ডের ভিতরে, যারা অনেকে আছে ভাই ডেভেলপমেন্ট কাজ করবে বা হিউজ কোয়ান্টিটি স্কুল স্কুল মসজিদ মাদ্রাসায়, তাদের জন্য হ্যাঁ একশো দশ টাকা ফোর গ্যাং সুইচ, তাও আবার নাম করা ব্র্যান্ড এসকিউ ব্র্যান্ড ফোর গ্যাং।
আচ্ছা আচ্ছা, হুম, বাসা বাড়িতে কাজ করে, মসজিদ মাদ্রাসা হসপিটালে কাজ করে, তারা কিন্তু দামি গ্যাং সুইচ লাগায় না, কিন্তু এসকিউ ব্র্যান্ডের একশো দশ টাকা ফোর গ্যাং, তাহলে তো ওয়ান গ্যাং তো অনেক কমে আসে।
অনেক ভাই আমরা চেষ্টা করি মানুষ কাস্টমারকে ভালো মালটা কম রেটে দেওয়ার জন্য, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিব
আপনারা ভাই বলছে ফোর গ্যাং এই পুরা সিরিজ পেয়ে যাবেন একশো দশ টাকা।
একশো দশ টাকা।
তিন নম্বর গেট সরাসরি দোকানে আসেন ভাই, দেখে যান যে ভাই কম পাবেন কিনা ইনশাল্লাহ।
জি ভাই, আমরা সবসময় বলি আমাদের কাছে কম দামি দামি মাল সব ধরনের মাল পাইয়া যাবেন।
হুম হুম আচ্ছা, ইয়েস ব্যান্ড রয়েছে দেখেন, হুম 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 সানপ্লাস রয়েছে দেখেন, সান
লেটেস্ট যেটা হ্যাঁ ইয়েস আছে, মার্লিন আছে, কেজিএল আছে, সুপারস্টার, ওয়ালটন, আকি, সানপ্লাস, তাই নাম বলতে বলতে শেষ হয়ে যাবো, মাল দেখা দেখাতে শেষ হয়ে যাবো।
ওকে ভাই, যারা গ্যাং সুইচ পছন্দের গ্যাং সুইচ নিতে চান আপনারা স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন।
আশা করি আমার মাল শেষ হবে না। গ্যাং সুইচ এবং ব্র্যান্ডের, আমি বলি আপনাকে ব্র্যান্ডের গ্যাং সুইচ, ব্র্যান্ডের কেবল, ব্র্যান্ডের সবকিছুই পাবেন আমার কাছে।
হুম আচ্ছা
তাছাড়া দেখা গেছে ব্র্যান্ডের সিমিলার কোয়ালিটির কেবল, ব্র্যান্ডের সিমিলার কোয়ালিটির গ্যাং সুইচ, ব্র্যান্ডের সিমিলার কোয়ালিটির গ্যাং সুইচ সব পাবেন।
আচ্ছা, গ্যাং সুইচ
তাছাড়া আপনি আসেন যে ভাই টিনের ঘরে আমি একটা মাল লাগাবো, তারপর এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় one point five R M, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম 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 one point five R M পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার সাথে ভাই আমার দেখা গেছে একটা, এটা যেহেতু কম দামি ভাই আমি কম রেটের ভিতরে মাল নিবো।
আচ্ছা আচ্ছা,
দেখেন হ্যাঁ হ্যাঁ আইডিয়া শেয়ার করতেছি।
আইডিয়া শেয়ার করেন ভাই, মোটামুটি কেমন আসতে পারে দাম?
জি দেখেন এক এক মিনিট দেখাইতেছি।
ওয়ান পয়েন্ট ফাইভ আর এম পাবেন।
সিক্স সিক্স পিন পাবেন, ফোর গ্যাং পাবেন মাত্র আটচল্লিশ টাকা।
এই যে সিক্স পিন মাত্র আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা।
আচ্ছা, হুম হুম একশো দশ টাকা।
তারপরে এই যে ফোর গ্যাং, ফোর গ্যাং মাত্র একশো দশ টাকা। তারপরে হইলো গিয়ে এই যে সিক্স পিন কত কোয়ালিটি লাগবে, এই দেখেন আপনি টিনের ঘর ওয়ারিং করবেন যে ভাই আমার এত বাজেট নাই, আপনি এক রুম ওয়ারিং করতে পারবেন তিনশো টাকার ভিতরে, তিনশো টাকার ভিতরে।
হুম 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 আচ্ছা, তিনশো টাকার ভিতরে গ্যাং সুইচ কমপ্লিট, লাইট চলবে, ফ্যান চলবে।
হ্যাঁ, গ্যাং সুইচ কমপ্লিট। আপনি একটা সকেট নিবেন, একটা সকেট নিবেন, একটাও নিবেন, একটা ফ্যান রেগুলেটর নিবেন, ফ্যান রেগুলেটরটা কই আছে দেন তো।
হুম আচ্ছা আচ্ছা, ফ্যান রেগুলেটর, এক কয়েল তার, সকেট, মোটামুটি ভাই এক হাজার টাকার ভিতরে দুই হাজার টাকার ভিতরে হয়ে যাবে এক রুম।
হ্যাঁ, আপনি এক দুই হাজার টাকার ভিতরে পুরা ঘর আপনি ওয়ারিং করতে পারবেন। দেখা গেছে কি আপনার দুই কয়েল তার লাগবে, একটা জিনিস বুঝাই দিই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আইডিয়া শেয়ার করে ভাই। এটা দাম কত বলছেন? ওয়ান পয়েন্ট ফাইভ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এই তারগুলো গ্যাং সুইচ
এইটা এটা এটা এক সেটের রেট করে একটা তিনশো টাকা, আটশো টাকায় হ্যাঁ এক রুম ওয়ারিং হয়ে যাবে।
তিনশো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা পুরো এক রুম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, টিনের ঘর ওয়ারিং হয়ে যাবে।
আটশো টাকা কেবল সহ, এটা হ্যাঁ টিনের ঘর, যার বাজেট যত। আপনি আবার আমার কাছ থেকে আট হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা এক রুমের ওয়ারিং এর মাল নিতে পারবেন।
ইয়েস, রেট নিতে পারবেন ইনশাআল্লাহ,
কোয়ালিটি ভেদে রেট ডিফারেন্স হবে। আপনি আইসা কোয়ালিটি নিজের চোখকে দেখে, আমরা সবসময় বলি ভাই আসেন দেখেন যাচাই করেন, আমার কাছ থেকে যদি যাচাই করে অন্য জায়গায় কমে পান অন্য জায়গায় নেন, আমি যদি কমে দিতে পারি তাহলে আমার কাছ থেকে নেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই।
জি, তারপরে হোল্ডার, হ্যাঁ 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 এই যে দেখেন হোল্ডার কয় মডেলের লাগবে দেখেন, এই দেখেন এটি ব্র্যান্ডের ভাই, এটি ব্র্যান্ডের, হ্যাঁ এটি হলো ট্রান্সটেকের, জি জি ট্রান্সটেকের, মাত্র আশি টাকা প্রাইস করে ট্রান্সটেকের মাল।
ভাই বাটাম হোল্ডার তো অনেকে নিতে চায় ভাই। হুম হুম আচ্ছা দেখেন কি কি ব্র্যান্ড রয়েছে ভাই? ব্র্যান্ডের প্রোডাক্ট, ট্রান্সটেক ব্র্যান্ডের। ওকে ভাই, হুম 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 আচ্ছা আচ্ছা, মানে যাগুলো দেখাচ্ছেন ভাই আধুনিক ইন্টেরিয়রের কাজ এগুলো করা হয়।
তারপরে আবার এই যে সিমিলার মাল মাত্র পঁয়ষট্টি টাকা। জি এই দেখেন, হ্যাঁ আধুনিক কিন্তু কয়টা মডেল লাগবে আমার কাছে, শত শত মডেল ভাইয়া।
আবার বাংলা মাল যেগুলো কয় টাকা থেকে শুরু হয়েছে?
বাংলা বাংলা ওই যে এই এই টাইপের মালগুলো আমার, হ্যাঁ হ্যাঁ যেমন এগুলো পঁয়ষট্টি টাকা প্রাইস, এটাও কিন্তু চায়না মাল।
পঁয়ষট্টি সত্তর টাকা শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা কিন্তু সবসময় কোয়ালিটিটা ভালো দিয়ে রেটটা কমানোর চেষ্টা করি।
হুম ফার্স্ট ওয়ান ব্র্যান্ডের না ভাই?
হ্যাঁ, তারপরে এই যে এগুলা, এগুলো মাত্র তেইশ টাকা থেকে শুরু, জি তেইশ টাকা থেকে শুরু।
তেইশ টাকা থেকে শুরু হয়েছে।
তারপরে এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, অভাব নেবে কোয়ালিটি দেখাইতে দে না না দেড়শো টাকা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা প্রিন্টে যা ইচ্ছা দেখাতে পারেন।
আবার ভাই হুম এগুলো কিন্তু বেশি দাম না ভাই, বাইরে কিনতে গেলে দেড়শো টাকা লাগে, আর আপনার কাছে শুধু পঞ্চাশ টাকা। নাইম ভাই, ইন্টেরিয়র কাজ করতে কিন্তু লাগে আপনার লাইটিং লাগে ভাই।
হ্যাঁ, বাসা বাড়িতে যারা ইন্টেরিয়র কাজ করবেন তাদের জন্য এলে লাইটিং আছে দেখেন, সব ধরনের লাইটিং আছে আমাদের কাছে।
বাহ চমৎকার ভাই। হুম ওকে, সারফেস।
তাছাড়াও আপনাদের নিজস্ব কোনো পছন্দ থাকলে আমরা এও করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো তো ওয়াটারপ্রুফ নাকি ভাই?
ব্র্যান্ডের লাইট, এই যে অনেকে এটা বারান্দায় লাগায় হতে ভাই, হ্যাঁ এগুলো ওয়াটারপ্রুফ।
বাথরুমে লাগাতে পারবেন, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ রয়েছে।
জি জি বাথরুমে লাগাই, কেউ বারান্দায় লাগায়, কেউ বাহিরে লাগায়, তাদের জন্য ওয়াটার।
আচ্ছা আচ্ছা, হুম হুম যেমন এগুলো ভাই বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে, আপনার কাছে কেমন লাগে?
ভাই এই যে এই যে আমি আপনাকে দেখাই দিই, মানে অলমোস্ট পাঁচশো টাকা, এটা আমি আমি রাখবো তিনশো টাকা, প্রত্যেকটাতেই কম পাবে।
চারশো নব্বই টাকা। হ্যাঁ, আপনার কাছে তিনশো, এরকম কম পায় প্রত্যেকটাই। আচ্ছা আচ্ছা, এরকম স্পট লাইট কিন্তু অসংখ্য রয়েছে।
জি জি দেখেন, তারপরে এই যে দেখেন অনেকে ছাদে ডিজাইন করে, ছাদে ডিজাইন করে, ডিজাইন করে, ডিজাইনের লাইট, হ্যাঁ অ্যাভেলেবেল, মাত্র একশো পঁচানব্বই থেকে শুরু, একশো পঁচানব্বই থেকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন ভাই? এত বড় একটা লাইট মাত্র একশো পঁচানব্বই টাকা শুরু হয়েছে ফিতা লাইটে।
এই যে ফিতা লাইট, এগুলো বলা হয় ফিতা লাইট, মাত্র একশো পঁচিশ টাকা মিটার, একশো পঁচিশ টাকা মিটার।
হুম হুম আচ্ছা আচ্ছা, একশো একশো পঁচিশ টাকা মিটার পড়বে।
আবার কম দামি নিলে কম দামিও আছে আমাদের কাছে, বাট আমরা সবসময় কোয়ালিটি ফুল মাল।
ওকে, হুম হুম আবার ভাই টিউব লাইট আপনার কাছে অনেক রয়েছে রয়েছে দেখেন ভাই, দুশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ টিউব লাইট দেখেন দুইশো বিশ টাকা করে, জি দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, জি জি চার সাত, হ্যাঁ ছয়শো সাতশো।
আচ্ছা আচ্ছা, এই টিউব লাইট পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা ভাই। এগুলো কিন্তু বাইরে কিন্তু সাতশো টাকা, আর আপনারা দুশো বিশ টাকা পেয়ে যাবেন।
তারপরে এই যে দেখেন ওয়ালটনের ব্র্যান্ডের প্রোডাক্টও পেয়ে যাবেন, এই দেখেন চারশো নব্বই টাকা পড়ে, বাট বাইরে থেকে কিনতে গেলে আপনার লাগবে আটশো দশ টাকা,
ব্র্যান্ডের প্রোডাক্টও পেয়ে যাবেন, দেখেন ব্র্যান্ডের প্রোডাক্টও পেয়ে যাবেন। দেখেন আটশো দশ টাকা বাইরে থেকে আপনার কাছে পেয়ে যাবেন চারশো দশ টাকা।
চারশো চারশো।
আবারও বলছি তিন নম্বর গেট মনে রাখতে হবে, ঢাকা সুন্দর মার্কেট তিন নম্বর গেট, বাইরের পজিশন সামনে।
জি জি।
ভাই বাড়তি বাসা কেমন সুযোগ আছে?
তারপরে যারা ব্যবসা করতে চান বাল্ব নিয়ে, যারা বাল্ব নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ হ্যাঁ বাল্ব এইগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান, জি বাল্বের আইডিয়া শেয়ার করি।
পাঁচ হাজার টাকা পুঁজি ব্যবসা করা যায় ভাই? আচ্ছা একটু আইডিয়া শেয়ার করেন, বাল্বটা আইডিয়া শেয়ার করেন ভাই। হুম
যেমন এই দেখেন একটা বড় লাইট মাত্র চোদ্দ টাকা, মাত্র চোদ্দ টাকা।
হুম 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 চোদ্দ টাকা পার পিস, ঠিক আছে।
জি ডিম লাইট মাত্র দশ টাকা থেকে শুরু হয়।
দশ টাকা থেকে শুরু ডিম লাইট, ওকে।
জি বি শর্ট লাইট মাত্র ষাট টাকা। এই যে গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি টোটাল এক বছর থাকবে, এক বছর গ্যারান্টি।
বিশ ওয়াট লাইট ভাই, কয় মাসের গ্যারান্টি? এক বছরের গ্যারান্টি, ওকে।
এটা পঁয়তাল্লিশ টাকা, Guarantee hundred percent replace নতুন পাবে।
পঁয়তাল্লিশ টাকা পার piece. আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আবার বড় লাইট মাত্র একশো বিশ টাকা থেকে শুরু।
হুম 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 একশো বিশ টাকা থেকে বল লাইট শুরু।
তারপরে এই যে একশো আট লাইট মাত্র দুশো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা ভাই, নবাবপুরে অনেকে যে রেটে বলা হয় সে রেটে অনেকে পায় না, আপনি কি বলবেন এই বিষয়ে?
ভাই আমরা ভাই ইনশাল্লাহ আপনার ভিডিও দেখবে, আসবে, যদি আমার কাছ থেকে এরকম কোনো কমপ্লেন পাই কমেন্ট করে বলে দিবে আপনাকে, আপনি এটার অ্যাকশন নেবেন ইনশাল্লাহ।
আপনি দোকানে আসেন ভাই, দোকানে এসে প্রমাণ সহ নিয়ে যান, ভিডিও ছেড়ে দিবেন এখানে ইনশাল্লাহ।
আমার দোকানে হ্যাঁ যাচাই করবেন, প্রমাণ সহ। আমরা সবসময় বলি যেই কোনো জিনিস আমরা যা মুখে বলবো তাই দেবো ইনশাল্লাহ। এই যে প্যাকেট আছে, এই মাল্টিপ্লাগ আছে, তাই ভিন্ন ভিন্ন ক্যাটাগরির মাল্টিপ্লাগ আছে, পঁচিশ টাকা ত্রিশ টাকা পর্যন্ত মাল্টিপ্লাগ আছে ভাই, কোয়ালিটি ভেদে।
ওকে ভাই, মাল্টিপ্লাগ ভাই। আচ্ছা ওকে।
এখন আমি আপনার প্রত্যেকটা তার কোয়ালিটি হাতে ধরে জি
আসলে যেহেতু ভাই বর্তমানে গরম পড়তেছে খুব বেশি, যে প্রত্যেকটা রেট ধরে ধরে বলা যাচ্ছে না, আপনারা দোকানে আসবেন।
না না, কিন্তু আপনি আমি এতটুকু বলতে পারি যে আপনি সর্বনিম্ন রেটে পাবেন।
হুম
এই যে দেখেন কি লাগবে আপনার, সব ধরনের মালামাল আমাদের কাছে, এমকে সুইচ থেকে নিয়ে সুপারস্টার থেকে নিয়ে, তারপর আছেন সাদা এই যে এফটি তার, হ্যাঁ এফটি তার মাত্র তিনশো ষাট টাকা করে।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা একটু একটু তার সঙ্গে ধারণা দেন ভাই। তিনশো ষাট টাকা কয়েল, মানে তিন টাকা ষাট পয়সা গজ পড়ে, মিনিমাম দশ পনেরো টাকা বিক্রি হয়ে থাকে।
জি তিনশো ষাট টাকা করে, তিনশো ষাট পয়সা। হ্যাঁ ভাই এটা আমি বলি, অনেকে তিনশো তিন টাকা ষাট পয়সা হিসাব করে বলে দিবে, কিন্তু একুরেটি গুলো তো আশি পঁচাত্তর আশি গজ থাকে, ওইটা কিন্তু কেউ বলবেন আপনি কিন্তু তিনশো তিনশো ষাট টাকা কিনছেন মানে তিন টাকা ষাট পয়সা, না ভাইয়া এটা তো আশি থেকে পঁচাশি পঁচাত্তর পর্যন্ত থাকে। এই যে প্রতারণাটা করে বা এই যে ব্যাপারটা করে, আপনি কিন্তু ওই হিসেবে ভাই আমরা যেটা যে কোয়ালিটি আমরা সবসময় সঠিক।
এই জন্যই তো ভালো লাগলো ভাই, আপনি কাস্টমারকে এভাবে বুঝায় দেন।
আপনি এটা আমি আপনাকে বলে দিই, আপনি এই মালটা যখন এলাকায় নিয়ে তিন টাকা না আপনি চার টাকায় কিনা পড়লো, আপনি দশ টাকা বিক্রি করবেন, এর বেশি বিক্রি করতে পারবেন না।
ইয়েস,
আপনার এলাকার মানুষের যদি আমি আপনি আপনাকে বলি, এটা যদি চার টাকা নিয়ে দশ টাকা বিক্রি করেন, আপনি কিন্তু চাইলে আর একটু ভালো টাকা দিয়া আপনি আর একটু ভালো মাল নিয়ে, হ্যাঁ এনএসি সবকিছু আর একটু ভালো নিয়ে দেখা যাচ্ছে ছয় টাকা কেনা পড়লো, আপনি দশ টাকা বিক্রি করলেন, সেক্ষেত্রে আপনার কাস্টমারটা লং টাইম আপনার সাথে জুড়ে থাকবে।
এনইসি ব্যান্ড ভাই। আচ্ছা ইয়েস,
আর আপনি ঠকায়া ব্যবসা করলে বা আপনি দেখা গেছে এক টাকাটা নিয়ে পাঁচ টাকা বিক্রি করে দিলে আপনি বেশি দিন ব্যবসা করতে পারবেন না। যারা এই লং টাইম ব্যবসা করে তাদের পলিসি থাকে সৎ, সৎ মানুষরা লং টাইম ব্যবসা করে।
সত্য কথা বলেছেন। ইয়েস, ওকে ভাই, লতাতার ভাই।
এই যে দেখেন আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই তারটার প্রাইস একশো টাকাও আছে, একশো আশি টাকাও আছে, দুইশো টাকাও আছে, চারশো টাকাও আছে, বুঝছেন জিনিসটা?
আচ্ছা আচ্ছা, তাহলে এর পার্থক্য কিসের সাথে ভাই?
এই দেখেন, এই যে আমি আপনাকে দেখাই দিই, এই দেখেন টান দিলাম ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল, এটা প্রাইস ধরেন একশো আশি টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা, হুম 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 একশো আশি টাকা।
কিন্তু এটা আপনি যখন এলাকার মানুষের দশ টাকা বিক্রি করবেন, মানে আপনি দুই তিন টাকা কিনে দশ টাকা বিক্রি করে দিলেন, আপনার লাভ হইলো, পরের বার আর আসবে না।
হুম
হ্যাঁ আমি আপনাকে জি আমি আপনাকে একটা একটা করে দেখাই দিতেছি।
আচ্ছা, ভালো তার কোনটা হয় বা লতার মধ্যে ভালো তার কোনটা? হুম দেখান ভাই।
এই দেখেন আপনি এই টাইপের তার নেবেন যেটা আপনার কিনা পড়বো পাঁচ টাকা, আপনি লাইফ টাইম দেখা গেছে একটা কাস্টমার দেখেন এটার গ্যাসটা দেখেন, ভালো মাল এলাকার মানুষের কাছে বিক্রি করবেন, লং টাইম বিক্রি করতে পারবেন।
হুম হুম কিন্তু ছিঁড়া যায়। হুম হুম ইয়েস, হুম হুম,
আমি এটা সবসময় সততা মেনটেন থাকবো ব্যবসার, ব্যবসা বর্তমানে সততা।
অনেক দূর করতে পারবেন আপনি ইনশাল্লাহ।
জি জি, এই যে কস্টিপ, একশো টাকায় কস্টিপ দিব আপনাকে, কিন্তু যখন যে লাগাবে আঠা লাগবো না, ভালো কস্টিপ ভাই।
ওকে, হুম, ভালো কষ্ট দিতে চাই ভাই।
এলাকায় ছোটখাটো বেশি মাল বিক্রি করে এলাকায় বদনাম করা যাবে না।
হুম,
আপনি একটু ভালো রেটে মাল নেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন, কিন্তু আঠায় একশো গ্যারান্টি থাকবে, একশো একশো।
আচ্ছা, যে কাজ আপনি নেবেন সে কাজ ব্যবহার করতে পারবে।
জি জি, একশো পার্সেন্ট ব্যবহার করতে পারবেন।
ওকে ভাই,
এই দেখেন আমাদের কাছে নাইগা বলে কোনো শব্দ নাই।
হুম,
অনেকে বলবো পঁয়ষট্টি টাকা ষাট টাকা সুইচ আছে আমার কাছে ভাই, বস্তা ভরে নিবেন, হস্তা ভরে নিবেন, বস্তা ভরে নিয়ে বস্তা ভরে ফেলাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই, আপনি পাঁচ টাকা কিনেও বিশ টাকা বিক্রি করবেন, আপনি আট টাকা কিনেও বিশ টাকা বিক্রি করবেন, দশ টাকা কিনেও বিশ টাকা বিক্রি করবেন।
দরকার নাই ভাই, আপনি ভালো সুইচ দেন,
আপনি যত ভালো মালটা দিবেন এলাকার মানুষ আপনার তত লং টাইম ব্যবসা করতে পারবে।
ওই দোকানে আরো বেশি বার আসবে ইনশাআল্লাহ।
আমি আপনাকে দেখাই দিই এটার এটা ডিফারেন্স। এই ধরেন
আচ্ছা, এভাবে কেউ কেউ বলে না ভাই,
অনেক সময় হাতে হাতে, হ্যাঁ দেখেন দুইটা মাল, একটা মাল কিন্তু কিনা মাত্র পাঁচ টাকা আর একটা মাল কিনা বারো থেকে তেরো টাকা, কিন্তু আপনি এটা দিয়ে বিশ টাকা বিক্রি করেন আপনার কাস্টমার জীবনও কমপ্লিট করবে না, পিতলের প্লাস কোয়ালিটিটা।
কারণ এটা পুরাটা পিতলের।
আর এটা নিয়ে বিক্রি করেন দুদিন পরে ফাইসা যাবে, একটা দেবো আইসা বলবো ভাই চিটার বা কম দামে মাল বিক্রি করে, দরকার নাই ভাই।
চমৎ। হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, হুম, ইনশাআল্লাহ ভাই।
ব্যবসার সাথে সততাটা রাখেন, ব্যবসা অনেক দূর যাইব। আর যদি সততা না রাখেন ভাই কি লাগবে বলেন, টুপিন প্লাগ, ফিউজ, তারপরে আবার এই যে কলিং বেল, ভাই একশো টাকায় কলিং বেল বিক্রি করে, কয়েকদিন পরে আর বাজে না।
ভ্যাকুলেট আইটেম আরো কিছু দেখান ভাই, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই জন্য আমি মনে করি ভালো মাল নেন, একশো আশি টাকা প্রাইস, ইন্ডিয়ান, দুই বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দিল যে AC DC light,
হুম হুম, AC DC bulb বর্তমানে প্রচুর গরম হচ্ছে, এই গরমে কিন্তু এসিডিসি বাল্ব অনেকেরই দরকার, আপনারা কিন্তু বাড়ির কাছে পেয়ে যাবেন এসিডিসি বাল্ব।
A C D C light, হ্যাঁ হ্যাঁ প্রচুর গরম এসিডিসি লাইট, অনেক অনেকে দরকার পড়ে AC DC light. ভাই আমার কাছে এসিডিসি লাইট ষাট টাকা আছে, আমার কাছে এসিডিসি লাইট পাঁচশো টাকা আছে, ডিপেন্ড করে আপনি কোনটা নেবেন।
আচ্ছা আচ্ছা,
ষাট টাকা টানিয়ে দিয়ে বিক্রি করেন, এটা হকারদের আইটেম, যারা হকাররা একশো বিশ টাকা করে বিক্রি করে, এক গলি দিয়ে যাইবো আর আসবো না।
ওকে,
কিন্তু আপনি এলাকায় বিক্রি করবেন, আপনি ভালো মালটা নিয়ে বিক্রি করেন, তিনশো চারশো টাকার ভিতরে মাল নেবেন, ছয়শো টাকা বিক্রি করবেন, সাতশো টাকা বিক্রি করবেন, কাস্টমার কমপ্লেন করার সুযোগ পাইবো না।
ইয়েস,
কাস্টমার তখনই কমপ্লেন করবে যখন মাল খারাপ দিবেন, রেট বেশির জন্য কাস্টমার কখনোই কমপ্লেন। ভালো মাল দিয়ে ভালো রেট রাখবেন, লং টাইম ব্যবসা করবেন।
কমপ্লেন করে না। ওকে, ইনশাআল্লাহ ভাই।
এই যে সব ধরনের থ্রি পিন লোন মাত্র পঁচিশ টাকা পিস, হ্যাঁ ক্যাপাসিটার লোন মাত্র ছত্রিশ টাকা পিস, ক্যাপাসিটার লোন মাত্র ছত্রিশ টাকা পিস।
পঁচিশ টাকা পার পিস, এগুলো কিন্তু ষাট সত্তর সেল হয়। আচ্ছা আচ্ছা, ছত্রিশ টাকা পার পিস।
কম দামি সার্কিট ব্রেকার, অনেকে বলে ভাই সার্কিট ব্রেকার কম দামে নেই, মাত্র সত্তর টাকা পিস।
আচ্ছা, সত্তর টাকা পার পিস ভাই, কিন্তু সত্তর টাকা সার্ভিস কাজ করবে তো অটো কাজ করবে না।
জি ভাই আমি বলি আপনাকে সত্তর টাকার সার্কিট ব্রেকার কখনোই কাজ করবে না, এটা অনেকে সুইচ হিসাবে ইউজ করে অন অফে, ওইটা ওই কাজের জন্য।
আচ্ছা, হুম আচ্ছা,
হ্যাঁ আপনি আবার ভালোটা নেন, এই যে জিএফসি আছে, আহামরি বেশি না ভাই, একশো দশ টাকা, একশো দশ টাকা, পাঁচ টাকা কিনা পরে এটা কাজ করবে।
হুম হুম, এটা অটো কাজ করবে।
তারপরে ব্র্যান্ডের ব্লেজে, হ্যাঁ সুপার স্টারের ব্লেজ নেন, এই টাইপের সেফ রয়েছে, সানপ্লাস রয়েছে, সব ধরনের মাল পাবেন, কম দামিও পাবেন, বেশি দামিও পাবেন।
আচ্ছা, ভাইয়ের কাছে দেখেন সুপার স্টার আছে, ব্লেজার আছে, আবার সেফ রয়েছে, সানগ্লাস রয়েছে। আচ্ছা আচ্ছা, নাইম ভাই কিন্তু ভিডিও শুরুতে বলছি আপনি ভালো প্রোডাক্ট নিয়ে সেল করেন।
ভাই ভালো প্রোডাক্ট আমার কাছে সব প্রোডাক্ট থাকতে হবে, কারণ সবাই সেম ধরনের মাল নিবে না, কেউ আছে কেউ এক একজন এক এক কাজের জন্য নিবে, আমরা ওই জন্য সবকিছু রাখি।
হ্যাঁ হ্যাঁ, তো নাইম ভাই এই মার্কেটে অধিকাংশ আমরা ভিডিও অনেকে ভিডিও করে ভাই কম দামি প্রোডাক্ট বেশি ফোকাস করে, কিন্তু আজকের ভিডিওতে আপনি ভালো প্রোডাক্ট বেশি ফোকাস করছেন।
হুম না না ভাই আমি বলি, আমরা আমি সবসময় বলি ভালো মানুষের বা ভালো জিনিসের ব্যবসা লং টাইম।
হ্যাঁ,
আমি আপনাকে বলে দেবো ভাই দশ টাকা হোল্ডার আমার কাছে আছে ভাই, নাইগা বলে কোনো শব্দ নাই আমার কাছে, সব কিছু কিন্তু বিক্রি করবেন, কয়দিন পরে এই কাস্টমার নিয়ে আসবো।
কিন্তু ওগুলো ভাই বিক্রি করে মজা পাওয়া যায় না।
এটা নিয়ে দেখেন, এও একটা মাল, আর এই যে কম দামি একটা মাল আছে আমার কাছে, এই ধরনের এই টাইপের মালগুলো ভাই, এটা কিনা পরে এগারো টাকা বারো টাকা বুঝছেন, এটা কিনা পরে পনেরো টাকা ষোলো টাকা।
হুম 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 আচ্ছা ওকে
এখন আপনি দেখা গেছে দুই টাকার জন্য এটাও আপনি তিরিশ টাকা বেচতে পারবেন, এটাও তিরিশ টাকা। দুই টাকার জন্য খারাপ প্রোডাক্ট দেবেন, দুই দিন পরে নষ্ট হয়ে যাবে, আপনার কাছে কমপ্লেন করবো, পরের বার আর কোনো মালের জন্য আপনার কাছে আসবো না।
ভাই, ইলেকট্রিকের ব্যবসা করবেন তো আপনার এলাকার ভিতরে, এলাকার ভিতরে ওরা বারবার দেখা হবে, রাস্তায় দেখা হবে।
আর এলাকার ভিতরে আপনি আত্মীয় স্বজন, হ্যাঁ প্রত্যেকটা মানুষই কিন্তু আপনার আত্মীয় স্বজন, প্রত্যেকটা মানুষ পরিচিত, পরিচিত আত্মীয় স্বজন বা কাস্টমার, যার মাধ্যমে আপনার রিজিক চলে তাকে ঠকানো যাবে না।
হুম,
আমি সবসময় বলি ঠকায়া ব্যবসা করতে পারবেন না, ঠকায়া লং টাইম ব্যবসা করতে পারবেন।
সুন্দর কথা বলেছে। ওকে ভাই, আর কি আছে ভাই?
এই যে টেস্টার, টেস্টার আছে ভাই, দেখাইতে দেখাইতে ক্লান্ত হয়ে যাবো গরমের দিন, দেখা গেছে মাত্র সাড়ে বারো টাকা, দুই মাথাওয়ালা।
টেস্টার। হুম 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 সাড়ে বারো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা।
আমার কাছে ষাট টাকা টেস্টার আছে, নিবেন দিবেন মোরসা দিব ভাঙিয়া যাবেন, কমপ্লিট নিয়ে আসবেন ভাই ভাঙিয়া যা দুদিন পরে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই জন্য বলি সবসময় ভালো মান নিবেন, ভালো মান নিয়ে ব্যবসা করেন, আশা করি আপনিও লং টাইম ব্যবসা করুন, আপনার সাথে আমার লং টাইম কমিটমেন্ট বজায় থাকবো।
ইনশাআল্লাহ ভাই।
আপনি আমার আমি আপনাকে খারাপ মাল দিয়ে কালকে বলবো চিনি না, আমার কাছ থেকে আমি আপনাকে আমার আমাকে দেখান, আমি আপনাকে বলে দিই, আমার কাছ থেকে যা মাল নেবেন যদি না চলে রিটার্ন করতে পারবেন, টাকা ব্যাক পাবেন।
ওকে ওকে।
বাসা বাড়ির জন্য মাল নিছেন, এক কয়েল মাল পাঁচ কয়েল মাল নিছেন, আধা কয়েল মাল রয়ে গেছে, আপনার বাসাতে ফালাই রাখবেন, আমার কাছে দিয়া টাকা নিয়ে যাবেন, আমি আপনাকে লিখিত গ্যারান্টি দিব।
আবার মনে করেন ভাই আপনি একটা এসি ক্রয় করেছেন, একটা আইপিএস ক্রয় করেছেন, বাড়ির কাছ থেকে দশ গজ বিশ গজ তারকে নিতে পারবে।
আবার যারা খুচরা নিতে চান যে ভাই আমার হ্যাঁ হ্যাঁ দশ গজ হোলসেল রেটে নিতে পারবেন। এই দেখেন আমার কাছে আমরা সব ধরনের, হ্যাঁ ভাই আমাদের কাছে কাস্টমার আসলে আমরা ঘুরাই দিই না, আপনি কি সাইজে নেবেন সব ধরনের সাইজ
আচ্ছা আচ্ছা, সবাইকে দিচ্ছেন না ভাই? আচ্ছা আচ্ছা। এ একটা তার ভাই এক গজ কিনতে গেলে বাড়ি কেমন লাগতে পারে?
ভাই। বাইরে কিনতে গেলে একবার একশো টাকা একশো বিশ টাকা নেয়, পঁচাশি টাকা মানে গজ হিসাবে না, মানে বিশ টাকা তিরিশ টাকা প্রতি গজেই কম পাওয়া যাবেন।
আর আপনার কাছে কেমন লাগবে? কম পাবেন আপনারা।
আপনি যত মোটা চান সব ধরনের কেবল দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই।
এই দেখেন এই টাইপের ফোর কোর কেবল বলি, এই টাইপের four core cable, three core cable, হ্যাঁ আপনি পাওয়ার কেবল থেকে নিয়ে সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, এ ধরনের কেবল পেয়ে যাবেন। আচ্ছা
এই দেখেন এই লিস্টে যা পাবেন, এই যে একটা ব্র্যান্ডের লিস্ট, এই একটা ব্র্যান্ডের লিস্ট এ টু জেড সর্বোচ্চ পাওয়ার কেবল থেকে নিয়ে ইন্ডাস্ট্রিয়াল থেকে নিয়ে যা যা চান সবকিছু পাবেন পাইকারি রেটে।
ওকে। আচ্ছা আচ্ছা, দেখান তো ভাই সকল ধরনের মালামাল পাওয়ার কেবলের ইনশাআল্লাহ।
জি
নাইম ভাই, অনেক বিশ মিনিট বড় ভিডিও হয়ে গেছে, মাল পাঠানোর সিস্টেম কি বলেন তো, যারা মালামাল নিতে চায়?
জি আমাদের আমাদের আমি আপনাকে ঠিকানাটা বলি, আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, তিন নম্বর গেটে দুইশো সতেরো বাই এক নম্বর দোকান, নাইম ইলেকট্রিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিন নম্বর গেট না ভাই?
জি তিন নম্বর গেটে এসে সামনেই বরাবরই আমার দোকানটা সবচেয়ে ফোকাসে পড়ে ইনশাল্লাহ।
আচ্ছা হুম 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 ওকে
আমার কাছে আমি বলি, আবারও বলি, আমার চেহারা দেখায় দেন, আমি আবারও বলি আমার কাছে আইসা মাল নেবেন না, আগে দেখবেন, যাচাই করবেন, পুরো মার্কেট যাচাই করে আমি যদি কমে দিই তাহলে আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। শেয়ার করে রাখেন ভিডিওটা, কারণ কি সামনে দোকান।
এটা জি জি শেয়ার করে রাখেন, যারাই যারাই শেয়ার করেন বা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য আমার আবদার থাকবে, আপনারা অনেক সময় প্রতারিত হয়ে যান, আমি অথেন্টিক মাল পান না, আমি আপনাদেরকে সুযোগ সুবিধা করে দিব।
হুম হুম
আপনি জাস্ট বিদেশ বসে আমি আপনাকে মাল স্যাম্পল দেখালাম, আপনি দেখছেন, অনেক সময় মোবাইলে কোয়ালিটি বোঝা যায় না যে কি কোয়ালিটির মাল দিলেন, তাদের মাল আমরা এলাকায় পাঠাবো, জাস্ট আমাদের ট্রান্সপোর্ট ভাড়ার খরচটা পাঠাবেন, আমি এলাকায় মাল পাঠাবো, পছন্দ হইলে মাল রিসিভ করবে, না হইলে রিটার্ন পাঠিয়ে দিবে, আপনার এক টাকাও দিতে হবে না ইনশাআল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা লোক পাঠায় দিবেন ভাই ইনশাআল্লাহ ভাই।
এতটুকু আমি গ্যারান্টি দিয়ে দিলাম
ওকে নাইম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।